নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমার পাঁচবেড়িয়া কোঅপারেটিভ ব্যাংকে। আজকে যে ব্যাংকের সামনে যে জমায়েত হয়েছে কি কারণে, চলুন সে বিষয়ে আমরা কথা বলে জেনে নেবো।
দেখুন, এটা পাঁচবেড়িয়া কো-অপারেটিভ bank সমবায় কৃষি সমিতি। এটা বহু পুরানো একটা bank. চাষিদের সুবিধার্থে পাঁচবেড়িয়ার মানুষের বহু প্রচেষ্টায় একটা bank গড়ে উঠেছিল এবং সেটা একটা খুব ভালো জায়গায় রান করছিল। কিন্তু বর্তমান ম্যানেজার এবং প্রাক্তন তৃণমূলের পঞ্চায়েত সদস্য দুলাল দত্ত, যিনি এই ব্যাংকে দায়িত্ব নেওয়ার পর থেকে মানুষ টাকা পয়সা পাচ্ছে না, সেই টাকা যখন তারা চাইতে যাচ্ছে তারা কোনোভাবেই ফেরত পাচ্ছে না, বরঞ্চ তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে bank থেকে বের করে দেওয়া হচ্ছে। আজকে 3 কোটি টাকার উপরে, প্রায় 4 কোটি টাকার এই ব্যাংকের আর্থিক তছরূপ। এই আর্থিক তছরূপে জড়িত তৃণমূলের প্রাক্তন মেম্বার দুলাল দত্ত এবং এই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম উপর নিচের স্তরের নেতা, যারা বিগত 7 মাস থেকে 8 মাস আগে এই কোঅপারেটিভ bank নির্বাচনে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করেছিল। bank নির্বাচনের সময় প্রাক্তন এমএলএ সমীর পোদ্দার এখানে এসে গা জোয়ারি করে ভোট করেছিল। এমন একজন পেশেন্ট আছে যার ক্যান্সার হয়েছে, তার ব্যাংকের টাকা থাকা সত্ত্বেও সে টাকা পাচ্ছে না। আজকে এই ব্যাংকের এই অবস্থার জন্য যারা দায়ী তারা শাস্তি পাবে কিনা, আজকে তৃণমূল করে বলে এই যে bank ম্যানেজার দুলাল দত্ত সে ছাড়া পাবে কিনা, প্রাক্তন সেক্রেটারি যে বেনামি জমি কিনে আজকে আর্থিক তছরূপের সঙ্গে জড়িয়ে রয়েছে, এই জবাব মমতা ব্যানার্জিকেও দিতে হবে। কারণ মমতা ব্যানার্জির ছত্রছায়ায় আজকে এত বড় দুর্নীতি হয়েছে। খাতাপত্র, ক্যাশবুক, ডিটেল লিস্ট কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, সব ডিটেলস পুড়িয়ে দিয়েছে। 2800 মেম্বার রয়েছে, এর কারো 10,000, কারো 10 লাখ, কারো 20 লাখ, বিভিন্ন রকমভাবে মানুষ সমস্যায় পড়ে রয়েছে। আমার নাম মিলন ঘোষ, আমি বর্তমান যুগল কিশোর পঞ্চায়েতের একজন বিরোধী দল ভারতীয় জনতা পার্টির একজন জয়ী সদস্য।
এই বিষয়ে কিছুই বলতে পারবো না, পরিষ্কার চিত্র পাচ্ছি না আমি। চার্জে 1.5 বছর এসছে দুলাল দত্ত ইনচার্জ।
ঘাটতি আমার 3 কোটি টাকা, এই 2 কোটি টাকা কোথায় গেল?
না, ওই ক্যাপিটালটা তো 3.5 কোটি টাকা দেখায় 2022।
ওটা ওরকম করেই হয়েছে, সব বুঝতে পেরেছি আমরা কি করে হয়েছে।
আমি টাকা তুলতে আসলে পারেই টাকা নেই। আমার 1,32,000 টাকা আছে এখনো। মিতা সাহা।
তা 2 লাখ টাকা রেখেছি, সে টাকা তো মানে দিচ্ছে না, আসলে পরে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার নাম মনিকা নন্দী।
5,65,000।
কতদিন ধরে ঘুরছেন ব্যাংকে?
ঘুরছি তা 2 বছর ধরে ঘুরছি আমি। স্বপন দে।
রামচন্দ্র বিশ্বাস, আমার এই ব্যাংকে 6-7 লাখ টাকা আছে। তারপরে আমার মেয়েরও আছে, হাওড়াতে এসে এখানে টাকাও রেখেছে, তারও 3-4 লাখ টাকার মতো আছে। তা এই টাকার জন্য 2 বছর ঘুরছি।
2,07,000 টাকা রয়েছে ব্যাংকে।
2 লক্ষ টাকা আগে 1,60,000 টাকা ব্যাংকে ছিল। তা আমি বললাম আমাকে টাকাটা দাও, কয়েক ব্যাংকে এক টাকাও নাই। আমার নাম উষা মণ্ডল।
ওরা বলছে লোন শোধ হয়ে গেছে।
কবে অ্যাডজাস্ট করেছে সেটা কবে অ্যাডজাস্ট করেছে কোথায় পাবো?
অ্যাডজাস্ট করে নিয়েছে, খাতায় তুলিস না।
তা কি করে আপনি পাবো আমরা বলেন?
আমরা কি করে জানবো যে ও টাকা দিয়ে দিয়েছে, অ্যাডজাস্ট করে নিয়েছিস, টাকা কাকায় নিয়েছে, কাকিমায় নিয়েছে,
অ্যাডজাস্ট করে নিয়েছে।
তুই অ্যাডজাস্ট করেছিস, খাতায় ঢুকিস নি কেন?
আরে অ্যাডজাস্ট করলে হয়, একটা গ্রুপের 1 লাখ টাকা জমা একটা 5 লাখ টাকা লোন দেন, তাহলে অ্যাডজাস্ট কি করে করলেন আপনি? আমি তো সবচেয়ে তার কাছে বেশি টাকা পাই, তাহলে আপনি অ্যাডজাস্ট করলেন কি করে? তাহলে সেভিংস টাকা পেমেন্ট দিবেন কি করে?
কার সঙ্গে অ্যাডজাস্ট হয়েছে?